পবিত্র ঈদ-উল আযহা সন্নিকটবর্তী, তো এই ঈদ উল আজহার দিন যত বেশি এগিয়ে আসছে আমাদের সম্মানিত ঘরফেরা মানুষজন তাদের ফিরে আসার চাপটা তত বেশি বৃদ্ধি পাচ্ছে এবং এই কুরবানির ঈদের অবিচ্ছেদ্য অংশ এই কুরবানির হাটগুলো, হাটগুলোতে আমাদের ক্রেতা সাধারণের চাপ তত বেশি বৃদ্ধি পাচ্ছে। তো ঈদকে ঘিরে আমরা তিনটি পর্বে আমাদের নিরাপত্তা পরিকল্পনা সম্পন্ন করেছি। প্রথম পর্বে আমরা ঈদের আগের দিন পর্যন্ত, দ্বিতীয় পর্বে আমরা ঈদের দিনকে কেন্দ্র করে এবং তৃতীয় পর্বে আমরা ঈদ পরবর্তী সময়ে আমাদের সম্মানিত ঘরফেরা কর্মমুখী মানুষ তারা যেন নিরাপদে কর্মক্ষেত্রে ফিরে যেতে পারে এই বিষয়গুলোকে নিয়ে আমরা আমাদের নিরাপত্তা ব্যবস্থা চিন্তা করেছি। আমাদের প্রথম পর্বের কার্যক্রমের অংশ হিসেবে আমরা হাইওয়েতে আমরা অধিক হারে পেট্রোলিং সম্পন্ন করছি, লিঙ্ক পেট্রোলিং করছি, চেকপোস্টগুলোকে বৃদ্ধি করেছি যেন আমাদের ঘরফেরা মানুষজন তারা যেন নিরাপদে ফিরে আসতে পারেন এবং কোনো ধরনের হাইওয়ে বেস ডাকাতি যেন সম্পন্ন হতে না পারে। এছাড়াও আমাদের কুরবানির পশু বহনকারী যে গাড়িগুলো আছে এগুলো যেন নিরাপদে তাদের জন্য যে নির্ধারিত হাট আছে সেই হাটগুলোতে তারা পৌঁছাতে পারে এই বিষয়টি আমরা নিশ্চিত করছি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
কোনো ধরনের চাঁদাবাজির সম্মুখীন যেন তাদেরকে সম্মুখীন হতে না হয় এই জন্য আমরা কাজ করে যাচ্ছি। এই হাট রিলেটেড যে অপরাধগুলো হয়ে থাকে, অজ্ঞান পার্টি, মলম পার্টি, দালাল তারা যেন কোনো দৌরাত্ম্যের সৃষ্টি করতে না পারে এই বিষয়গুলো আমরা নিশ্চিত করছি। এই আমাদের মোবাইল পেট্রোলিং টিম তারা হাট এলাকাগুলোতে যাচ্ছে এবং তাদের সাথে জাল টাকা শনাক্তকারী যে মেশিন এগুলোকে আমরা সাথে করে দিয়ে দিয়েছি যেন ক্রেতা বিক্রেতা উভয় যেন নিরাপদ ট্রানজ্যাকশন করতে পারে। এছাড়াও আমরা এই হাট এলাকা এবং এর আশেপাশে এলাকার ড্রোন ভিডিও ফুটেজ আমরা সংরক্ষণ করে রাখছি যেন পরবর্তীতে কোনো অভিযোগ পেলে আমরা সেই ফুটেজগুলো দেখে অভিযুক্তকে শনাক্ত করতে পারি। ঈদের দিনকে কেন্দ্র করে রয়েছে আমাদের নিরাপত্তা পরিকল্পনা। আমরা আমাদের বাহিনীর পোশাকে এবং সাদা পোশাকে আমরা ঈদের যে জামাতগুলো আছে এগুলোর নিরাপত্তা আমরা নিশ্চিত করব। এছাড়াও ঈদ পরবর্তী সময় আমাদের এই যে এক্সেসিভ পেট্রোলিং চেকপোস্ট এগুলো অব্যাহত থাকবে যেন কর্মমুখী মানুষজন তারা যেন নিরাপদে তাদের কর্মস্থলে ফিরে যেতে পারে। তো আমি মনে করি যে এত কিছুর পরও যদি কোনো অপরাধ কোনো জায়গায় হয়ে যায় তদুপরি আপনারা কোনো দালাল বা কোনো অসাধু ব্যক্তির শরণাপন্ন হবেন না। আপনারা আমাদের আইন প্রয়োগকারী সংস্থা বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে আপনারা রিপোর্ট করুন, আমরা আমাদের সর্বোচ্চ সহযোগিতা আপনাদেরকে আমরা প্রদান করব। তো আমরা বেসিক্যালি যে এই সময়টাতে যেহেতু মানুষজন বেশি আসছে, হাইওয়েতে প্রচন্ড ভিড় এবং হাইওয়ে ডাকাতির একটা সম্ভাবনা আছে, এই দিকে আমরা ফোকাস করেছি। এছাড়াও আমাদের টহল টিম এরা বিভিন্ন মার্কেট, মার্কেট কমপ্লেক্স, বিনোদন কেন্দ্র, এই সমস্ত জায়গাতে আমাদের এই টহল টিম আছে এবং তারা কন্টিনিউ এই জায়গাগুলোকে কাভার করছে যেন মানুষজন নিরাপদ বোধ করে আমাদের উপস্থিতির মাধ্যমে।